স্বাগতম সবাইকে, welcome to the future nurse 24 YouTube চ্যানেলে। আর এই যে 4th August যে ANM GNM 2024-এর এন্ট্রান্স এক্সাম হয়েছিল, সেই এন্ট্রান্স এক্সামের কিন্তু final full answer key, official answer key যেটা সাইট থেকে সেটা কিন্তু প্রোভাইড করা হয়েছে। আর তোমরা সিরিজ ওয়াইজ ABCD যে চারটে সিরিজে হয়েছিল, চারটে সিরিজ ওয়াইজ তোমরা কিন্তু সবাই ফুল অ্যান্সার কি দিয়ে হোক বা যেভাবেই হোক তোমরা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে আর কার কত স্কোর হচ্ছে সেগুলো জানাবে। আজকে এর আগের দিন আমি কিন্তু এই অ্যান্সার কি অর্থাৎ সম্পূর্ণ সমাধান ANM GNM 2024-এর একটা ভিডিও করে দিয়েছি, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে আসো। আজকে আমি যে Cut off Marks 2024-এর expected cut off marks কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। এবার এই Cut off marks ব্যাপারটা কি? কাট অফ মিনস হচ্ছে এরকম একটা ন্যূনতম নাম্বার বা র্যাঙ্ক যেটা হচ্ছে তোমরা যদি পাও তাহলে একটা সরকারি কলেজের জন্য তোমরা সিকিওর হবে, সেটাকে বলে কিন্তু Cut off Marks. এবারে Cut off Marks কিন্তু বেশ কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। কি কি বিষয়ের উপর নির্ভর করে? নাম্বার 1 আমরা জেনে নিই সিট ম্যাট্রিক্স, অর্থাৎ ছেলেদের হোক বা মেয়েদের হোক, এনএম মেয়েদের এনএম বা জিএনএম যে কোনো সাবজেক্টেই হোক না কেন তাদের যে সিট ম্যাট্রিক্স কত রয়েছে সরকারিতে, সেই সিট ম্যাট্রিক্স অনুযায়ী কিন্তু কাট অফ নির্ভর করে। আর তার সাথে সাথে এই যে 2024-এ এক্সামিনি কত অর্থাৎ ক্যান্ডিডেট কত, ওই পরীক্ষার্থীর সংখ্যা অনুযায়ী কিন্তু সিট ম্যাট্রিক্স বা আমাদের কাট অফ নির্ভর করছে। আর তার উপর হচ্ছে কোশ্চেনের মিডিয়াম, অর্থাৎ কোশ্চেন হার্ড হয়েছে নাকি মানে একটু ক্যান্ডিডেটদের মতো হয়েছে, তাহলে এই যে এটা এই তিনটে বিষয়ের উপর কিন্তু কাট অফ নির্ভর করে। এই তিনটে বিষয় মেন, এছাড়াও অনেক কটা বিষয়ের উপর কাট অফ নির্ভর করতে পারে। তাহলে আজকে আমি তোমাদেরকে SC, general, ST, EWS, civil defence, OBC A, B এবং অরফ্যান এগুলো সমস্ত ক্যাটাগরি ওয়াইজ কিন্তু তোমাদেরকে আমি আজকে ভিডিও প্রোভাইড করব। এবং Cut off Marks মেল আলাদা, ফিমেল আলাদা, ফিমেলের মধ্যে ANM GNM আলাদা করে কিন্তু বিস্তারিত আলোচনা করব। আর এর আগে এইটা তোমরা কাট অফটা অবশ্যই জানবে এবং তোমরা তোমাদের অ্যান্সার কি মিলিয়ে, সিরিজ ওয়াইজ অ্যান্সার কি মিলিয়ে বা আমার ভিডিও দেখে যদি অ্যান্সার কি মিলিয়ে থাকো তাহলে অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে কমেন্ট করবে তোমরা কত পেয়েছো, সেই অনুযায়ী আমি একটা বলে দিতে পারবো তোমাদের সরকারি কলেজ হতে পারে নাকি বেসরকারি কলেজ হতে পারে। এবারে এই যে cut off marks কিন্তু আমি আজকে যেটা তোমাদেরকে বলছি সেটাই তোমরা মনের ভিতর নিয়ে নেবে না যে হয়তো আমি একটা বললাম, সাপোজ ধরো জেনারেলে আমি বললাম মেলদের 90+, তো এই 90 প্লাসই তোমরা ধরে বসে থাকো যদি যে তুমি 80 পেয়েছো বা 88 পেয়েছো, 2 নাম্বার 1 নাম্বার কমের জন্য তোমরা যে কাউন্সিলিংয়ে বসবে এরকম কিন্তু না। কাউন্সিলিং তোমরা সবাই এলিজিবল, তোমার একটা র্যাঙ্ক আসা আর স্কোর আসা মানে তুমি এলিজিবল। এবার তিনটে রাউন্ডে কিন্তু কাউন্সিলিং হবে। এবারে ফার্স্ট রাউন্ড যেটা হচ্ছে রাউন্ড 1, সেকেন্ড রাউন্ড যেটা হচ্ছে মানে এক্সটেন্ডেড রাউন্ড আর থার্ড রাউন্ড যেটা হচ্ছে মপ আপ রাউন্ড। এইরকম তিনটে রাউন্ডে তোমাদের কাউন্সিলিং হবে। আর এই যে পরীক্ষাটা স্টার্ট হয়েছিল, আমি কিন্তু সেই পরীক্ষার্থী, মানে ফার্স্ট ব্যাচ 2021-এ কিন্তু আমাদের পরীক্ষা হয়েছিল। এই 21 থেকে কিন্তু মপ আপ অনেক কটা হয়েছিল, মানে মপ আপ হতে হতে এক্সটেন্ডেড হতে হতে তিনটে চারটে পাঁচটা পর্যন্ত মপ আপ হয়েছিল। তাহলে তোমরা কেউ কোনো মতে হার মানবে না। তোমরা একটা র্যাঙ্ক এসছো, তোমরা পরীক্ষা দিয়েছো মানেই তোমরা কাউন্সিলিংয়ে এলিজিবল। এবার কাউন্সিলিংয়ে কিন্তু স্টেপ বাই স্টেপ কী করে করবে সেটা তোমরা রেজাল্ট যখন বেরোবে আমি তার আগে আগে একটা ভিডিও দিয়ে দেবো। তার আগে কি কি ক্রাইটেরিয়া দরকার, কি কি ডকুমেন্টস লাগবে সেগুলো নিয়ে একটা ভিডিও দেখিয়ে দেবো আর পুরো প্রসেসটাও দেখিয়ে দেবো। তাহলে তোমরা ওই জন্য রেডি থেকো। আর কাউন্সিলিংয়ে যাওয়ার আগে তোমাদের সিট ম্যাট্রিক্স নিয়ে এবং কাট অফ নিয়ে আজকে একটা ভিডিও দিয়ে দেবো, সেটা তোমরা দেখতে থাকো।
চলো বন্ধুরা, তোমরা যারা পরীক্ষা দিয়েছো অবশ্যই সবার জন্য শুভকামনা রইল। তোমরা তোমাদের মনের মতো বা সরকারি কলেজ বা নার্সিং ট্রেনিং স্কুল তোমরা পেয়ে যাও। তো চলো প্রথমে মেল নিয়ে আলোচনা করে। মেল জিএনএম যারা রয়েছে, মেল জিএনএম ক্যান্ডিডেট যারা পরীক্ষা দিয়েছো, তাদের ক্ষেত্রে কত একটা এক্সপেক্টেড কাট অফ স্কোর হতে পারে সেটা নিয়ে আমি এখন আলোচনা করে দিচ্ছি। তোমরা এই যে আমি আগেও বলে দিয়েছি কিন্তু যে এই এখন আমি যেটা নিয়ে যতগুলো কাট অফ স্কোর হোক, র্যাঙ্ক হোক বা স্কোর হোক, যতগুলো স্কোর বা র্যাঙ্ক নিয়ে আলোচনা করব সেগুলো কিন্তু যে অরিজিনাল এইটা ধরেই তোমরা এগোবে। এইটা ধরো আমি 90+ বলেছি বা 78+ বলেছি যে এটা পেতে হবে, তাছাড়া তোমরা কাউন্সেলিং করবে, বসবে, তার আগে কাউন্সেলিং করবে না, এইরকম কিন্তু অবশ্যই করবে না। এই যে স্কোরগুলো এটা একটা এক্সপেক্টেড মানে প্রত্যাশিত একটা কাট অফ স্কোর বা কাট অফ র্যাঙ্ক কিন্তু বানানো হয়েছে, যেইগুলো আমার মনে হয়েছে বা যেগুলো আমি কোশ্চেন অ্যানালাইসিস করে বুঝতে পেরেছি, এরকম একটা স্কোর যদি কারো ক্যাটাগরির মধ্যে থাকে তাহলে সে সিকিওর আছে। এবার এইগুলো +- +5, +10 এরকম কিন্তু তোমরা করে নিয়ে দেখতে পারো। অর্থাৎ তোমরা তোমাদের একটা স্কোর আসা বা একটা র্যাঙ্ক আসা মানেই তোমরা কিন্তু এলিজিবল ফর কাউন্সিলিং। সবাই কাউন্সিলিংয়ে পার্টিসিপেট করবে। কাউন্সিলিং তিনটে রাউন্ডে হবে, পুরো at the end of mop up round পর্যন্ত তোমরা লেগে থাকবে। তারপরে কপালে থাকলে হবে, আর না হলে আবার নেক্সট ইয়ারে ট্রাই করবে, কিন্তু কেউ হার মানবে না, ঠিক আছে? এখন সিট সংখ্যা বাড়তে চলেছে। তাহলে প্রথমে চলে আসি মেল ক্যান্ডিডেটদের জন্য, cut off for male candidate. এই মেল ক্যান্ডিডেট নিয়ে কিন্তু তোমরা অনেকেই চিন্তিত, আমরা মেলরা কটা এনটিএস রয়েছে, কটা কলেজ রয়েছে, বেসরকারি কটা, সরকারি কটা, আদৌ আমরা কত স্কোর থাকলে সেফ থাকবো, এগুলো তোমাদের বিভিন্ন ধরনের মনে বিভিন্ন ধরনের কোশ্চেন আসতে চলেছে। কিন্তু মেল নিয়ে তোমরা যদি সার্চ করে দেখো বেশ কিছু জায়গায় তোমরা পাবে না, খুব কম মেল নিয়ে বিস্তারিতভাবে জানায়। আজকে আমি তোমাদের মেল ক্যান্ডিডেটদের নিয়ে আগে জানাচ্ছি, তারপরে ফিমেল নিয়ে আলোচনা করব।
তাহলে মেল জিএনএম ক্যান্ডিডেট তোমরা যারা রয়েছো তাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গলে সরকারিতে যদি তোমরা সরকারিভাবে পড়তে চাও তাহলে মোট দুটো নার্সিং ট্রেনিং স্কুল রয়েছে। একটা হচ্ছে অশোকনগর নার্সিং ট্রেনিং স্কুল, একটা হচ্ছে বাঘাযতীন নার্সিং ট্রেনিং স্কুল। দুটোই কিন্তু স্টেট জেনারেল হসপিটাল এর আন্ডারে পড়ে। তাহলে এই দুটোতে সিট সংখ্যা কত? এই দুটোতে সিট সংখ্যা হচ্ছে অশোকনগরে মোট সিট সংখ্যা হচ্ছে 85টা এখন, এবং বাঘাযতীনে কিন্তু সিট সংখ্যা এখন 35 বা 40 মতো। ওকে, তাহলে এই দুটো নার্সিং ট্রেনিং স্কুলে তোমরা যদি সিকিওর হতে চাও, একটা পজিশন ক্রিয়েট করতে চাও, তাহলে আমি এই যে এক্সপেক্টেড Cut off marks যেগুলো রেখেছি ক্যাটাগরি ওয়াইজ, এগুলো আবার বলছি কিন্তু আমি এগুলো এক্সপেক্টেড কাট অফ মার্ক মানে হচ্ছে এগুলো +-10 +-5 এরকম কিন্তু হতে পারে। তোমরা কোনো কেউ হয়তো এটাকেই একদম কারেক্ট নিয়ে ভেবে থাকবে না, তোমাদের যা স্কোর আসুক যা র্যাঙ্ক আসুক তোমরা সেটা লাস্ট পর্যন্ত কাউন্সিলিং করবে। চলো এবার তাহলে এক্সপেক্টেড কাট অফটা আমরা দেখে নিই। যদি আমরা জেনারেল ক্যান্ডিডেট ধরি, জেনারেল ক্যান্ডিডেট এর বা ওপেন ক্যাটাগরি যেটা, তারা কিন্তু একটা 90+ যদি পেয়ে থাকে তারা একটা সিকিওর মার্কস রয়েছে, তারা সিকিওর পজিশনে যাওয়ার চান্স রয়েছে। এরকম করে এসসিদের 78+ বা 75+ এরকম যদি স্কোর থাকে সেটা কিন্তু একটা সিকিওর পজিশনে রয়েছে। এসটিরা 50+ যদি থাকো তাহলে তোমাদের খুবই সুবর্ণ সুযোগ রয়েছে। ওবিসি এ যদি 85+ থাকে আর ওবিসি বি থেকে 87+, অর্থাৎ এদের মধ্যে একটু দুই এক ডিফারেন্স ভ্যারি করতে পারে। ইডাব্লিউএস ক্যাটাগরি যদি 75+ থেকে থাকো, সিভিল ডিফেন্স ক্যাটাগরি যদি 74+ থেকে থাকো, অরফ্যান ক্যাটাগরি বা পিডাব্লিউডি, এই দুটো ক্যাটাগরি তো সেরকম কোনো স্কোর বা র্যাঙ্ক এদের জন্য সিকিওর নয়, এরা অল মানে সমস্ত অরফ্যান সমস্ত পিডাব্লিউডি কিন্তু কাউন্সিলিংয়ে হচ্ছে চান্স নিতে পারবে। তাহলে এইগুলো গেল মেলদের এক্সপেক্টেড Cut off জিএনএমের জন্য। মেলদের কোনো এএনএম কোর্স হয় না, তাই জন্য ওদের GNM cut off নিয়ে আলোচনা করলাম। এবার হচ্ছে ফিমেলদের GNM cut off নিয়ে আলোচনা করব। এটাও কিন্তু আমি প্রত্যেকটাতে বলছি যে তোমরা এগুলো নিয়েই যে ধরে থাকবে, এগুলো নিয়েই তোমরা ভাববে যে আমি এর মধ্যে তো নেই, আমি 55 পাইনি, আমি 45 পাইনি, এর নিচে আমার স্কোর, এগুলো কিন্তু একদম ভেবে কাউন্সিলিংয়ে বসবে না, তোমরা সবাই কাউন্সিলিং করবে। এগুলো একটা এক্সপেক্টেড কাট অফ মার্ক। এবারে দেখো ফিমেল ক্যান্ডিডেটদের জন্য জিএনএম, ফিমেলদের জিএনএম ক্যাটাগরি কাট অফ কত হতে পারে। ফিমেলদের কিন্তু তোমরা অনেকেই কোশ্চেন করো যে ফিমেল, আমরা তো ফিমেল, তাহলে আমরা কারো এএনএম করতে ইচ্ছা করে, কারো জিএনএম করতে ইচ্ছা করে, তা আমরা কি আলাদা করে এএনএম কলেজ চয়েস করবো, আলাদা করে জিএনএম চয়েস আলাদা করে জিএনএম কলেজ চয়েস করব, না একসাথেই করব, নাকি দুটো আলাদা করে কাউন্সিলিং হবে, এরকম তোমাদের বিভিন্ন ধরনের হাজার হাজার কোশ্চেন থাকে। কিন্তু এই ধরনের কোশ্চেনগুলো দূর করার জন্য আমি আজকে ভিডিও বানাচ্ছি। তোমরা ফিমেল যারা আছো, ফিমেল যারা গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে বিলং করছো, তারা কিন্তু এএনএমের জন্য একমাত্র সরকারিভাবে এএনএম পড়ায়, এএনএমের জন্য তারা এলিজিবল, অর্থাৎ রুরালে যারা বাস করছো, মিউনিসিপ্যালিটিতে কিন্তু নয়। আর ফিমেলদের ক্ষেত্রে জিএনএম সবাই অ্যাপ্লিকেবল। জিএনএমের হচ্ছে সরকারি বেসরকারি দু ধরনেরই কলেজ প্রোভাইড করা হয় এবং তোমরা যারা যারা মিউনিসিপ্যালিটি থেকে বিলং করো এবং যারা পঞ্চায়েত থেকে বিলং করো, সবাই কিন্তু এটার জন্য এলিজিবল কাউন্সিলিংয়ের জন্য। এবার দেখো, ফিমেলদের একটা এক্সপেক্টেড কাট অফ আমি বানিয়েছি। যদি জেনারেল 55+ থাকো তাহলে একটা সিকিওর পজিশনে রয়েছে, এসসি যদি 45+ থাকো সিকিওর পজিশনে রয়েছে, এসটি যদি 35+ থাকো, ওবিসি এ 52+ থাকো, ওবিসি বি 55+ থাকো, ইডাব্লিউএস 40+ থাকো, সিভিল ডিফেন্স 50+ এবং অরফ্যান আর পিডাব্লিউডি অল ক্যাটাগরি হচ্ছে কাউন্সিলিংয়ের জন্য এলিজিবল। এম কাট অফ 2024, ঠিক আছে? অর্থাৎ মেয়েরা শুধুমাত্র এএনএমের জন্য এলিজিবল এবং গ্রাম পঞ্চায়েত এলাকার মেয়েরা হচ্ছে এএনএমের জন্য এলিজিবল। তাহলে এএনএম কিন্তু শুধুমাত্র সরকারি কলেজ রয়েছে এবং সিট সংখ্যাও কিন্তু হাজারের নিচেই, অর্থাৎ 900 সামথিং হচ্ছে সিট সংখ্যা, সেটা আমি সিট ম্যাট্রিক্সে তোমাদেরকে আলোচনা করে দেব। এবার দেখো তাহলে জেনারেল যে এক্সপেক্টেড কাট অফ রেখেছি 78+, SC expected cut off 62+, ST 40+, OBC A 70+, OBC B 72+, EWS 66+, civil defence 56+, orphan এবং পিডাব্লিউডি অল। তাহলে এরা কিন্তু এএনএম এর জন্য এলিজিবল। এই ধরনের স্কোর যদি থাকো তোমরা ±5-10 হতে পারে, সেটা কোনো ব্যাপার না, তাহলে তোমরা কিন্তু এলিজিবল ফর এএনএম। এবার দেখো, এতক্ষণে কিন্তু স্কোর ভার্সেস কলেজ হচ্ছিল এবং এবার কিন্তু র্যাঙ্ক ভার্সেস কলেজ, অর্থাৎ তোমাদের কত র্যাঙ্ক থাকলে বা কত র্যাঙ্ক তোমরা যদি পেয়ে থাকো তাহলে বুঝবে যে একটা সিকিওর পজিশনে রয়েছো, সেটা নিয়ে এবার আলোচনা করব। দেখো র্যাঙ্ক তোমাদের দুটো, এই যে র্যাঙ্ক দু ধরনের র্যাঙ্ক আসবে, কারো যদি কাস্ট থাকে তাহলে সেই কাস্ট ওয়াইজ র্যাঙ্ক আসবে এবং একটা জিএমআর বলে র্যাঙ্ক আসে, সেই জিএমআর র্যাঙ্ক আসবে, দু ধরনের র্যাঙ্ক। আর মেয়েরা যদি থাকো, মেয়েদের এএনএম র্যাঙ্ক আসতে পারে আর হচ্ছে জিএনএম র্যাঙ্ক, এরকম করে আসতে পারে, ঠিক আছে? তাহলে মেনলি র্যাঙ্ক ওয়াইজ কিন্তু অনেকে বোঝা যায় না যে কার চান্স হতে পারে, কার চান্স হতে পারে না। তোমাদের স্কোরটার ওপর বেশি জোর দেবে, স্কোর কত পাচ্ছ সেটা কিন্তু সবাই অবশ্যই কমেন্ট করবে। তোমরা অ্যান্সার কি দেখে মিলিয়েছো, আর অ্যান্সার কি যদি এখনও কেউ মিলিয়ে না থাকো, আমার আগের ভিডিওতে কিন্তু ফুল ডিসক্রিপশন দেওয়া আছে, বিস্তারিতভাবে ব্যাখ্যা করা আছে, তাহলে সেটা দেখে মিলিয়ে অবশ্যই অ্যান্সার কমেন্ট করবে।
কে কত পাচ্ছ, ঠিক আছে। র্যাঙ্ক মিনস হচ্ছে ওখানে ফিমেল মেল দুটো ক্যান্ডিডেটই কিন্তু ইনক্লুড করা হয়েছে। তাহলে কারো জিএমআর র্যাঙ্ক সাপোজ ধরো 1000 যদি আসে, তাহলে সেখানে কিন্তু ছেলে মেয়ে দুটোই কিন্তু ইনক্লুডেড আছে। ওকে, তাহলে এটা নিয়ে ঘাবড়ানোর কোনো কথা নেই, ঠিক আছে। এবার দেখো GNM cut off male rank যদি তোমরা এই র্যাঙ্কের মধ্যে থাকো, ঠিক আছে, এটাও কিন্তু একটা এক্সপেক্টেড, এটাও কিন্তু একবারে কারেক্ট যে এটাই পেতে হবে এরকম কোনো মানে নেই। জেনারেল র্যাঙ্ক যদি ছেলেদের জেনারেল যে ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ জেনারেল কাস্ট থেকে যারা বিলং করো তারা যদি 160 থেকে 300 র্যাঙ্কের মধ্যে থাকো, এসসি যদি 580 থেকে 670 র্যাঙ্কের মধ্যে থাকো, এসটি যদি 3200 থেকে 3500 র্যাঙ্কের মধ্যে থাকো, ওবিসি এ যদি 700 থেকে 900 র্যাঙ্কের মধ্যে থাকো, ওবিসি বি 250 থেকে 300 র্যাঙ্কের মধ্যে থাকো, ইডব্লিউএস 1300 থেকে 1550 র্যাঙ্কের মধ্যে থাকো, সিভিল ডিফেন্স 650 থেকে 700 র্যাঙ্কের, আর অরফেন পিডাব্লিউডি তো অল ক্যাটাগরি, এদের যত হাইয়েস্ট র্যাঙ্কই আসুক এদের হচ্ছে একটা ছাড় থাকে, ঠিক আছে। তো এই ধরনের র্যাঙ্ক যদি মেল তোমরা কেউ হোল্ড করে থাকো তাহলে বুঝতে পারবে যে তোমরা একটা সিকিওর পজিশনে আছো, ঠিক আছে। তো র্যাঙ্ক তো এখন তোমরা স্কোর যতদিন না র্যাঙ্ক কার্ড বেরোবে, যতদিন না রেজাল্ট বেরোবে তোমরা বুঝতে পারবে না। তোমরা স্কোরটা দেখে অবশ্যই স্কোরটা কমেন্ট করবে, আমি সেভাবে তোমাদের গাইড করে দেবো। এবার দেখো মেল র্যাঙ্ক হলো, এবার ফিমেল র্যাঙ্ক। ফিমেলরা তোমরা একটা কে কত পজিশনে থাকলে একটা সিকিওর থাকছো সেটা নিয়ে আমি আলোচনা করে দিচ্ছি। ফিমেল জিএনএম র্যাঙ্ক হচ্ছে জিএনএম জেনারেল হচ্ছে 3000 থেকে 3500 যদি থাকে কেউ, এসসি 9200 থেকে 11,000 যদি থাকে কেউ, এসটি 18,500 থেকে 19,500, ওবিসি এ 4900 থেকে 5200, ওবিসি বি 3800 থেকে 4500, ইডাব্লিউএস 5100 থেকে 5900, সিভিল ডিফেন্স হচ্ছে 5000 থেকে 5500। এরকম যদি কেউ বিলং করে থাকো তাহলে তারা একটা সিকিওর পজিশনে রয়েছে। এবার ANM cut off, ANM cut off rank কত, যেটা শুধুমাত্র ফিমেল আর শুধুমাত্র হচ্ছে গ্রাম পঞ্চায়েতের জন্য অ্যাপ্লিকেবল। জেনারেল 160 থেকে 340, এসসি হচ্ছে 580 থেকে 680, এসটি 3000 থেকে 3500, ওবিসি এ 750 থেকে 900, ওবিসি বি 220 থেকে 300, ইডাব্লিউএস 1300 থেকে 1510, সিভিল ডিফেন্স হচ্ছে 600 থেকে 750 এবং অরফেন পিডাব্লিউডি রয়েছে। তাহলে অরফ্যান পিডাব্লিউডি কিন্তু যে কোনো র্যাঙ্কই আসুক না কেন, যে কোনো স্কোরই আসুক না কেন, তোমরা কিন্তু সবাই এলিজিবল ফর কাউন্সিলিং। আর তাছাড়াও এই যে কাস্ট ওয়াইজ আমি র্যাঙ্ক ভার্সেস কলেজ এবং স্কোর ভার্সেস কলেজ বললাম, তোমরা কিন্তু কেউ ভেঙে পড়বে না। তোমাদের স্কোর ধরো কারো 50 দাঁড়ালো মেল ক্যান্ডিডেট, সেবার সাপোজ ধরো সে মেল ক্যান্ডিডেট 50 দাঁড়ালো, সে কি ভাবছো আমি কাউন্সিলিংয়ে বসবো না? দাদা যে বললো জেনারেল মেল হচ্ছে 90+ থেকে শুরু, আমি তো 50 পেয়েছি জেনারেল কাস্ট, আমি একটু বসবো না, এইরকম তোমরা একদমই ভাববে না। তোমরা সবাই কিন্তু অন স্পট কাউন্সিলিংয়ে তিনটে রাউন্ড যে হয় ফার্স্ট সেকেন্ড থার্ড পর্যন্ত তোমরা চেষ্টা করে যাবে। থার্ডে যদি এক্সটেন্ডেড মপ আপ হতে থাকে সেখান পর্যন্ত তোমরা চেষ্টা করে যাবে, কিন্তু কেউ হাল ছাড়বে না বন্ধুগণ। সবাই কিন্তু কন্টিনিউয়াসলি লেগে থাকবে। আমি তোমাদের পাশে আছি। সবাই ভালো স্কোর করো, ভালো র্যাঙ্ক করো, ভালো একটা কলেজে পাও, সে ভালো জায়গায় লক্ষ্যে পৌঁছে যাও। সবাই ভালো করে পরিষেবা দেবে, সবাই ফ্যামিলি মেম্বারকে দেখবে, সবাই মানুষকে দেখবে, কমিউনিটি পিপলকে দেখবে, এটাই আমরা চাই। সবাই একটা ভালো হেলথ পার্সোনেল হয়ে ওঠো। আর ভবিষ্যতের জন্য তোমাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। এরপরে আমি কিন্তু সিট ম্যাট্রিক্স এবং তার সাথে সাথে আরও যে আপকামিং তথ্য, অর্থাৎ কাউন্সিলিং প্রসেস কী করে স্টার্ট করবে, কী কী ডকুমেন্টস লাগবে ভেরিফিকেশনের জন্য, তারপর তোমরা কী করে অ্যাডমিশন নেবে, এই ধরনের প্রসিডিওরগুলো কিন্তু আমি আলোচনা করে দেবো। কখন ইয়েস আপগ্রেডেশন করবে, কখন নো আপগ্রেডেশন, সেগুলো সব পরের কথা। ততক্ষণে তোমরা Cut off Marks টা দেখতে থাকো এবং প্রচুর প্রচুর শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করো যারা নতুন এসছো এবং চ্যানেলটিকে শেয়ার করে লাইক করে দিও। আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।